রেল যাত্রার ক্ষেত্রে সবচেয়ে বড় খবর দিল indian railway. রিটার্ন টিকিটের ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে রেল। জেনে নিন কিভাবে পাবেন এই সুবিধা। আসন্ন উৎসবের মরশুমে ভিড় সামাল দিতেই ভারতীয় রেল একটা নতুন আকর্ষণীয় উদ্যোগ নিয়েছে। যাত্রীদের জন্য একটি বিশেষ রাউন্ড প্যাক স্কিম চালু করা হচ্ছে, যেখানে যাত্রীরা ফেরত টিকিট অর্থাৎ রিটার্ন জার্নির কুড়ি শতাংশ ছাড় পাবেন। বর্তমানে এই প্যাকেজ পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং চোদ্দোই আগস্ট থেকে এটা আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, এই স্কিমের মূল উদ্দেশ্য হল যাত্রীদের জন্য ভ্রমণকে আরও সাশ্রয়ী এবং সুবিধাজনক করে তোলা। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে ভ্রমণ করেন এবং উৎসবের সময় এই ভিড় কয়েক গুণ বেড়ে যায়। এই পরিস্থিতিতে যাত্রীদের চাপ কমাতে এবং তাদের সুবিধা নিশ্চিত করতেই এই নতুন প্যাকেজটি চালু করা হচ্ছে। কিভাবে পাবেন এই সুবিধা? এই স্কিমের আওতায় টিকিট বুকিংয়ের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হবে। প্রথমত, টিকিট বুকিং করার জন্য যাত্রীদের কানেক্টিং জার্নি ফিচার্স ব্যবহার করতে হবে। এই ফিচার ব্যবহার করে টিকিট কাটলে ফিরতি যাত্রীর ক্ষেত্রে কুড়ি শতাংশ ছাড় পাবেন। টিকিট বুকিংয়ের সময়কাল চোদ্দোই আগস্ট থেকে এই স্কিম চালু হলেও এর আওতায় প্রথম টিকিট বুকিং করা হবে তেরোই অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবরে যাত্রার জন্য। রিটার্ন টিকিট ফেরত টিকিট বুকিংয়ের জন্য সময়কাল নির্ধারিত হয়েছে সতেরোই নভেম্বর থেকে পয়লা ডিসেম্বর পর্যন্ত। শর্তাবলী এছাড়া শুধুমাত্র তখনই প্রযোজ্য হবে যখন যাওয়া আসা দুই দিকের টিকিট একজন যাত্রীর নামেই বুক করা হবে। এছাড়া এছাড়া কেবল রিটার্ন টিকিটের বেস ফেয়ারের উপরই প্রযোজ্য হবে। এই নতুন স্কিমের মাধ্যমে রেল যাত্রীদের আর্থিক সুবিধা দেওয়ার পাশাপাশি উৎসবের মরশুমের দিকে ভ্রমণকে আরও মসৃণ করতে চাইছে। যাত্রীদের এখন থেকে আরও সহজে এবং কম খরচে তাদের প্রিয়জনের সঙ্গে দেখা করতে পারবেন। দর্শক, আপনাদের ইন্ডিয়ান রেলওয়ের এই অভিনব প্রয়াস কতখানি যুক্তিযুক্ত এবং প্রযোজ্য বলে মনে হচ্ছে, অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।